ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, এবার চলন্ত বাস আগুনে ভস্মীভূত। দ্বিতীয় হুগলি সেতুতে গতকাল রাত্রে চলন্ত একটি বাসে ভয়াবহ আগুন লেগে যায়। সে সময় বাসটি কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল। দ্বিতীয় হুগলি সেতুর ট্রাফিক গার্ড সূত্রের খবর, পুরুলিয়াগামী যাত্রীবাহী বাসটি কলকাতার বাবুঘাট থেকে রওনা হয়েছিল। দ্বিতীয় হুগলি সেতুর ওপর আচমকায় চলন্ত বাসটিতে আগুন ধরে যায়। আতঙ্কিত হয়ে পড়েন বাসের যাত্রীরা। প্রত্যক্ষদর্শীদের কথায়, প্রথমে বাসের চাকায় আগুন লাগে, সেই অবস্থাতেই বাসটি কিছুটা এগিয়েও যায়। আগুনের ঘটনায় আতঙ্কিত হয়ে যাত্রীরা প্রায় সকলেই বাস থেকে লাফিয়ে নামতে শুরু করেন। এমনকি চালক এবং কন্ডাক্টরও বাস থেকে লাফিয়ে নেমে পড়েন। ক্রমে দাউ দাউ করে ব্রিজের ওপর দাঁড়িয়ে জ্বলতে থাকে বাসটি। জানা গেছে, বাসে প্রায় 40 জনের মতো যাত্রী ছিল। খবর পেয়ে কলকাতা পুলিশ এবং হাওড়া সিটি পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। দমকলের দুটি ইঞ্জিনের ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বাসটি অগ্নিকাণ্ডে পুরোপুরি ভস্মীভূত হয়ে গেলেও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ঠিক কী কারণে আগুন লেগেছিল তার তদন্ত করে দেখা হচ্ছে।